ইসলামের স্তম্ভ পাঁচটা, বুনিয়াল ইসলাম আলা খামস। ইসলামের স্তম্ভ পাঁচটা। এক নম্বরে হলো ঈমান, এরপরে হলো সালাহ, এরপরে হলো রোজা সাওম, এরপরে হলো যাকাত, এরপরে হলো হজ। আসেন খেয়াল করেন, আমরা ঈমানটা এনেছি, এক নম্বরে আমাদের ঈমান আছে বলে দাবি করে বসে আছি। শুনুন, আমরা দুই নম্বরে নামাজ তথা সালাত। নামাজ যখন পড়ি তখন খেয়াল রাখি আমার নামাজ যেন ভেঙে না যায়। কোনো কারণে যদি নামাজ ভেঙে যায় আমরা নামাজ আবার দোহরায় পড়ি। লক্ষ্য করুন, আল্লাহু আকবার। আমরা যখন রমজান মাসে রোজা রাখি তখন আমরা খেয়াল করি আমার রোজা যেন ভেঙে না যায়। কোনো কারণে যদি রোজার সমস্যা হয় সঙ্গে সঙ্গে আলেম ওলামার কাছে ফতোয়া জিজ্ঞাসা করে, ইমাম সাহেবের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে আমার রোজা ভেঙে গেল কিনা, আমি বোঝার জন্য সহজ করে। নামাজ যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি, রোজা যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি, যাকাত যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি। যাকাত দেওয়ার জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আটটা জায়গা বলে দিয়েছেন। এই আটটার বাইরে যদি যাকাত দেয় আমার যাকাত ভেঙে যাবে। যেমন বোঝার জন্য বলছি, একটু লক্ষ্য করুন। যাকাত যদি আপনার আব্বাকে দেন, বলেন যাকাত হবে? যাকাত ভেঙে যাবে। যাকাত যদি আপনার মাকে দেন যাকাত ভেঙে যাবে। যাকাত যদি আপনার স্ত্রীকে দেন যাকাত ভেঙে যাবে। এটা বললাম এই জন্য আমরা যাকাত দেওয়ার সময় কেয়ারফুল থাকি, আমার যাকাত যেন নষ্ট না হয়। আমরা হজ করার সময় খেয়াল রাখি হজ যেন আমার নষ্ট না হয়। আবারও বলছি, হজের প্রতি খেয়াল আছে, যাকাতের প্রতি খেয়াল আছে, রোজা যেন ভেঙে না যায় খেয়াল রাখি, নামাজ যেন ভেঙে না যায় খেয়াল রাখি। কিন্তু আমাদের সমাজে এক নম্বরে ঈমান থাকা শর্ত, এই ঈমানটা আমাদের কবে যেন ভেঙে গেছে আমরা অধিকাংশ মানুষ তার প্রতি খেয়াল রাখি নাই। কখন যেন আমরা ঈমান হারা কাফেরের তালিকায় চলে গেছি। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এখানে যতজন মানুষ আছেন আমি এখন প্রমাণ করে দেব, আমাদের অনেক মানুষের হয়তো ঈমান নাই, কখন যেন ঈমান হারা হয়ে গেছি। এটাকে বোঝার জন্য আপনাদের সামনে নিয়ে চলে যাচ্ছি, হৃদয়ের কান দিয়ে শুনে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈমান বড় দামি জিনিস, না থাকলে মুসলমান থাকা যায় না। যাদের ঈমান আছে কোরআনের ভাষায় তাদেরকে মুমিন বলা হয়, ঈমানদার বলা হয়। যাদের ঈমান নাই, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তাদের নাম কি? যাদের ঈমান নাই তাদের নাম কি? একটু জোরে বলেন, আরো জোরে বলেন, কাফের। যাদের ঈমান নাই তাদের নাম কাফের।
তো আজকের মজলিসে আপনারা যারা আছেন, আমি আমাকে দিয়ে বলছি, আমার যদি ঈমান না থাকে, আমি আল্লাহর আদালতে আমার নাম মুসলমান রাখতে পারলাম না, আমি কাফের হয়ে যাব। আপনার যদি ঈমান না থাকে, আপনার দাড়ি থাকলেও কাফের, টুপি থাকলেও কাফের। এই পৃথিবীতে অনেক মানুষ আছে নামাজ পড়ার পরও তাদের ঈমান নাই, অনেক মানুষ রোজা রাখে কিন্তু তাদের ঈমান নাই, অনেক মানুষ হজ করেছে কিন্তু তাদের ঈমান নাই, অনেক মানুষ যাকাত দেয় কিন্তু তাদের ঈমান নাই। যতজন মানুষ আমরা এখানে আছি সকলের বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই, হৃদয়ের কান দিয়ে শুনে নিন। ঈমান এমন একটা দামি জিনিস, এই ঈমান যদি না থাকে আপনার ভালো কাজের কোনো দাম হয় না, নামাজের কোনো দাম হয় না, রোজার কোনো দাম হয় না, হজের দাম হয় না, যাকাতের দাম হয় না, দান সৎকার দাম হয় না। এটা আমি বোঝার জন্য আপনাদেরকে সহজ করে নিয়ে চলে যাই, একটু হৃদয়ের কান দিয়ে শুনে নিন। আপনি আপনার আল্লাহু আকবার যদি বুঝে থাকেন জোরে আওয়াজ দিয়ে আর একবার বলেন তো, ঈমান আগে না আমল আগে? একটু জোরে বলেন। তাহলে ঈমান হলো অঙ্কে একের মতো, আর নেক আমল হলো অঙ্কে শূন্যের মতো। শূন্যের যেমন নিজস্ব কোনো দাম নাই, যতক্ষণ পর্যন্ত শূন্যের আগে কোনো সংখ্যা না থাকে। ইসলামের দৃষ্টিতে নেক আমলের কোনো দাম নাই যদি নাকি তার ঈমান না থাকে। এটা বোঝার জন্য সহজ করে, একটা ছাত্র যখন মাদ্রাসায় লেখাপড়া করে, আপনাদের এই কি জানো কাশিলা মাদ্রাসা, জি কাশিলা মাদ্রাসা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, তাই আমি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক বোঝানোর জন্য কথাটা বলি। একজন ছাত্র প্রশ্ন যা পড়েছে উত্তর যথাযথ না লেখার কারণে ওস্তাদজি তার খাতায় একটা শূন্য দিয়েছে। বলেন তো দেখি শূন্যের দাম কত? আরে আপনারা একটু কথা বলেন, শূন্যের দাম নাই? আর একজন কয় আছে, আছে। ও তো বিরাট পাকা, এ টুপি ঘুরেই পড়বে এটা। আরে বাবা রে, চশমা দেখেছেন কায়দার? হায় হায়, ও টুপি চশমা সব ডিজিটাল। এ বাবা রে বাবা, আল ওয়ালাদু সুরাতু আন আবিহি, বাংলাটা বললাম না। দ্বিতীয় পাতায় যে উস্তাদজি ছাত্রের প্রশ্নের উত্তর প্রসঙ্গক্রমে ওলট পালট দেখে আরো রেগে গিয়েছে এবং রাগ করে ওস্তাদজি ছাত্রের খাতায় 2 শূন্য দিয়েছে। একটু জোরে বলেন তো, 2 শূন্যের দাম বেড়ে গেল না কমে গেল মান?
মান আরো কমে গেল। বোঝা গেল 1 শূন্য দিয়েছিল, উস্তাদে এত রাগ করেনি, 2 শূন্য দিয়েছে মানে ওরে রাগ করেছে। এই বেটা, তোর প্রশ্ন পড়লো একরকম আর লিখলে আর এক রকম। 2 শূন্য দিয়ে আপনাকে আরো অপমানিত করেছে, আরো আপনাকে ছোট করে দেখেছে। এরপরে 3 নম্বর পাতায় যে উস্তাদ যে একটা প্রশ্ন লিখে, ছাত্রের প্রশ্ন দেখে কোন রকম একটু মাথা নাড়া দিয়ে 1 দিয়েছে। একটু জোরে বলেন, যদি 1 দেয় তার একটু মান আছে না নাই? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। যদি বুঝে থাকেন বলেন তো একের মান কত? আপনারা অনেক বলে, একটু বুঝি সুঝি বলেন, শিক্ষিত মানুষ তো আপনারা অনেকেই। একের মান 1, 10-এর মধ্যে 1 দিয়েছে, তার মানে 1 পাওয়ার পেয়েছে, 1 মান হয়েছে। কিছুক্ষণ পরে চতুর্থ নম্বর পাতায় যে ওস্তাদ যে একটা প্রশ্নের উত্তর দেখে ওই একের ডান পাশে বেদামি একটা শূন্য বসিয়ে দিয়েছে। আগে যেই শূন্যের দাম ছিল না, এখন একের ডান পাশে উস্তাদ যে একটা শূন্য বসিয়ে দিয়েছে। যদি বুঝে থাকেন বলেন তো দেখে এখন শূন্যের দাম কত? একটু জোরে বলেন। এই বেটা, শূন্যের দাম 10 হলে একের দাম কত? এটা বিসিএস এর একটা প্রশ্ন করলাম আপনাদের, খুব হার্ড প্রশ্ন, সহজ। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, সহজ কথাকে সহজ দিয়ে বোঝানো যায় না। একের মান 1, কিন্তু 9 মাথা নাড়া দিয়ে বলছে, এ বীরভূমের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, ভারতবর্ষের মানুষ, আমাকে অপমানের নজরে দেখেছিলে, আমি শূন্যের কোনো দাম নাই। একটু তাকাও, একটু তাকাও, এ এলাকার মানুষ রে, আমার গোড়ায় 1 আছে, আমার গোড়া ঠিক আছে, এজন্য আমি শূন্য 9 পাওয়ার নিয়ে একের সাথে মিশেছি, আমরা দুইজন মিলে এখন 10 হয়ে গেছি। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তাহলে শূন্যকে 9 পাওয়ার দিয়ে দিল যে, তার নাম কি? 1। এই ভাই, আপনারা কথা বলবেন না কেন? শূন্যকে পাওয়ার দিয়ে দিল যে, তার নাম 1। কিছুক্ষণ পরে আল্লাহু আকবার, একের ডান পাশে 2 শূন্য এসে গেছে। 2 শূন্য মাথা নাড়া দিয়ে বলছে, এলাকার মানুষ রে, আমাদের কোনো দাম ছিল না, 2 শূন্য নাকি দাম একেবারে কমে যায়, পাওয়ার কমে নাই। একটু তাকিয়ে দেখো, আমরা 2 শূন্য 99 পাওয়ার নিয়ে একের সাথে মিশেছি, আমরা তিনজন মিলে এখন 100 হয়ে গেছি। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? যদি বুঝে থাকেন বলেন তো, 2 শূন্যকে 99 পাওয়ার দিয়ে দিল, তার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। 3 শূন্য এসে বলছে আমাদের দাম আছে, আমরা 3 শূন্য একের সাথে মিশে আমরা এখন 1000 হয়ে গেছি।
চার শূন্য এসে বলছে আমরা এখন 10,000, পাঁচ শূন্য এসে বলছে আমরা এখন 1 লাখ, ছয় শূন্য এসে বলছে আমরা এখন 10 লাখ। যদি বুঝে থাকেন এই সৈন্যগুলোর দাম বাড়িয়ে দিল যে, তার নাম কয়? আরো জোরে বলেন। কিছুক্ষণ পরে এক বলছে, এই সৈন্যরা, এই তোদের মোটে দাম ছিল না, এখন এক লাফে নয়, এরপরে কয় 99, এরপরে কয় 999। এই তোদের এই দাম বাড়ানি, তোদের এই মান ইজ্জত, তোদের যে পাওয়ার অহংকার, আমি এক পছন্দ না করে তোদের পেছন থেকে ছুটে চলে গেলাম। যদি বুঝে থাকেন এক যদি পেছন দিক থেকে চলে যায় তাহলে শূন্যগুলোর দাম কত? এটা জোরে বলেন। শূন্যগুলোর দাম জিরো। দেখছেন কোন জায়গায় সমস্যা? শূন্যগুলোর কোনো দাম নাই। গোড়ায় যদি এক না থাকে তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন। একটু আগে আমি বলেছি আপনাদের সামনে, ঈমান হলো অঙ্কে একের মতো। আমার আল্লাহ এক নম্বরে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, আমার জান্নাত যদি পেতে চাও, দামি জায়গায় যদি যেতে চাও, এক নম্বর তোমরা ঠিক করো। যদি বুঝে থাকেন এক নম্বরের নাম কি বলেছিলাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। দুই নম্বরে আমার আল্লাহ বললেন, এই এক নম্বর ঠিক করার পরে ওয়ামিলুস সলিহা, এরপরে তুমি নেক আমল করো। আজকের মজলিসে আপনারা যারা আছেন, তাই আবারও বলছি, ঈমান হলো অঙ্কে একের মতো। আর যত জীবনের ভালো কাজ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সদকা, জীবনে যত ভালো কাজ করবেন সব ভালো কাজগুলো হলো শূন্যের মতো। যার ঈমান নাই তার ভালো কাজের এক বিন্দু পরিমাণ দাম আমার আল্লাহর কাছে নাই। যেমন শোনেন শোনেন, আপনাদের গ্রামের নাম কি? এই গ্রামটার নাম কি? কাশিলা। ওরে বাবা, রাজগিরা। হ্যাঁ, হৃদয়ের কান দিয়ে শোনেন, আপনাদের এলাকায় একটা বাজার আছে, বড় বাজার।